গাইবান্ধার পলাশবাড়ীতে জাতীয় আইনগত সহায়ক দিবস উপলক্ষে র‌্যালী ও আলোচনা সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধা পলাশবাড়ীতে জাতীয় আইনগত সহায়তা দিবস উপলক্ষে র‌্যালী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ বঙ্গবন্ধু বাংলাদেশ এই প্রতিপাদ্যকে সামনে রেখে এক বর্ণাঢ্য র‌্যালী উপজেলা পরিষদ চত্বর থেকে বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা নির্বাহী অফিস কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন পলাশবাড়ী উপজেলা নির্বাহী অফিসার কামরুল হাসান। এ সময় বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মাহমুদুল হাসান, থানার ওসি তদন্ত লাইসুর রহমান, সাবেক কমান্ডার আব্দুর রহমান, সাংবাদিক সিরাজুল ইসলাম রতন, আশরাফুল ইসলাম, মাসুদুর রহমান মাসুদ সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা বৃন্দ। Iftekhar, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।